সবাই মিলে। আর লাইভে চলে আসুন। শুভ রাধা অষ্টমী সবাইকে জানাই। আর অবশ্যই দর্শন করুন জগৎ জননীকে, অপূর্ব লাগছে মাকে, তাই সকলে চলে আসুন। আর আমিও দাঁড়িয়ে আছি আদ্যাপীঠে, একবার আদ্যাপীঠ দেখে নিন, দর্শন করে নিন, খুব ভালো লাগবে। দর্শন করুন সকলে। তাই চলে আসুন সকলে মিলে দর্শন করুন। আজকে মন্দিরে আলো পড়েছে, খুব সুন্দর লাগছে। আমি দাঁড়িয়ে আছি এখন আদ্যাপীঠে, তাই সকলে তাড়াতাড়ি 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 চলে আসুন, জগৎ জননীকে দর্শন করে নিন। শুভ সন্ধ্যা সবাইকে, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। যারা আসতে পারছেন না, দূরে আছেন, দূরে বাড়ি, মাকে না দেখলে ছটফট করেন, তারা কিন্তু অবশ্যই দর্শন করতে পারেন। আর তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, একটু সাবস্ক্রাইব করে দিলে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তাই অবশ্যই দেবী দর্শন করুন সন্ধ্যেবেলা যে মহামায়াকে। আর যেই রাধা সেই কালী সেই কৃষ্ণ, সব তো একই, তাই মাকে দর্শন করুন। আদ্যা শক্তি অপূর্ব লাগছে মাকে। আর সারাদিন মায়ের মন্দির খোলাই ছিল। তাই চলে আসুন সকলে, মহামায়ার মন্দির দর্শন করুন আর মহামায়াকে দর্শন করুন সন্ধেবেলা। সকলে চলে আসুন, লাইভে চলে এসেছি সুতপা, তাড়াতাড়ি যোগ দিন সবাই, কারণ এই মায়ের আরতি কিন্তু খুব লিমিটেড টাইম, তাই আপনারা এখন জেনেই গেছেন, তাড়াতাড়ি চলে আসুন সকলে। আর যাদের নোটিফিকেশন পৌঁছাচ্ছে না তারা কিন্তু একবার মানে আনসাবস্ক্রাইব করবেন, তারপর সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু পৌঁছে যাবে। অনেক সময় এর প্রবলেমটা হচ্ছে অনেকের। আর বাড়িদের বড়দের দেখান, ছোটদের দেখান, সকলকে দেখান মহামায়াকে। শুভ সন্ধ্যা সবাইকে জানাই, শুভ সন্ধ্যা। চলে আসুন সকলে, সকলকে জানাই শুভ সন্ধ্যা। কালকে আমি থাকিনি, কালকে সন্ধ্যাবেলা ছিলাম না, একটু কাজে বেরিয়েছিলাম, কিন্তু এবারে যেমনকার লাইভ তেমন পাবেন প্রত্যেক দিন। শুভ সন্ধ্যা সবাইকে জানাই, শুভ সন্ধ্যা। সকলে দর্শন করে নিন মহামায়াকে, জগৎ জননীকে দর্শন করুন। শুভ সন্ধ্যা সবাইকে, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। সকলে চলে আসুন, জগৎ জননীকে দর্শন করুন।
শুভ সন্ধ্যা সবাইকে, সবাইকে জানাই শুভ সন্ধ্যা, শুভ রাধা অষ্টমী। অবশ্যই দর্শন করতে পারেন সকলে। একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যারা দেখবেন তারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা সবাইকে জানাই শুভ সন্ধ্যা। সকলে চলে আসুন, মহামায়াকে দর্শন করুন। শুভ সন্ধ্যা। যারা দেখছেন তারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যারা দেখছেন একটু শেয়ার করে দেবেন, একটু লাইক করবেন। শুভ সন্ধ্যা সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর আমাকে যদি একটু বলেন যে কেমন লাগছে মাকে, মানে ঠিকঠাক আছে কিনা। শুভ সন্ধ্যা সবাইকে জানাই শুভ সন্ধ্যা। চলে আসুন সকলে, চলে আসুন। শুভ সন্ধ্যা সকলকে জানাই। আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে, আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে। মহামায়াকে দর্শন করুন সকলে। শুভ সন্ধ্যা সবাইকে জানাই শুভ সন্ধ্যা। সকলে চলে আসুন, জগৎজননীকে দর্শন করুন। আমি দাঁড়িয়ে আছি আদ্যাপীঠে, আপনারা চলে আসুন। যারা দেখছেন তারা কিন্তু একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা সাবস্ক্রাইব এখনো করেননি তারা একটু সাবস্ক্রাইব করে নিন। আর এই যে আরতি, আরতি হয়ে গেল, এবারে স্তব পাঠ হবে।
মহামায়াকে দর্শন করুন সকলে। প্রিয়া চলে এসেছে। প্রিয়া শুভ সন্ধ্যা। আর তুমি বলো আমাকে মাকে কেমন লাগছে? শুভ সন্ধ্যা সবাইকে। খুব ভালো লাগছে মাকে। অনেক ধন্যবাদ প্রিয়া, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। শুভ সন্ধ্যা তোমাকেও, আর জন্মাষ্টমীর শুভেচ্ছা, রাধা অষ্টমীর শুভেচ্ছা রইল। অনেক ভালোবাসা নিও, আর মায়ের আশীর্বাদ তো সঙ্গে থাকলোই। প্রচুর জব্বর মালা পরেছেন, হ্যাঁ প্রচুর মালা পরেছেন। আর সারা দিন দেবী মালা পরে আছেন। আর সকাল থেকেই মন্দির খোলা, ওই বারোটার সময় একটু বন্ধ হয়েছে, আবার তিনটে খুলে গেছে। সংকটে যুদ্ধে কঠোনা জয়মাপ্লুয়াত লিখিতা স্থাপদে গেহে নাগ্নিচোরং ভয়ং কর্তৃ রাজস্থানে জয়ী নিত্যং প্রসন্নাং সর্বদেবতা। ওং হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গল। ইন্দ্রাণী অমরাবত্তা অম্বিকা বরুণালয়ে জমালয়ে কালরূপা কুবের ভবনে শুভা মহানন্দা নিপনে চ বায়ব্যাং মৃগবাহিনী নৈরিত্যাং রক্তদন্তা চ ঐশানাং শূলধার।
পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসাচ মণিদ্বীপে লঙ্কায়ং ভদ্রকালিকা রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমে বিরজা মদ্রদেশে চ কামাখ্যা নীলপর্বতে কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়ং মাহেশ্বরী বারাণসা অন্নপূর্ণা গয়া ক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায় মহামায়া মথুরায় মাহেশ্বরী। ক্ষুধাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য চ নবমী শুক্লপক্ষশ্চ কৃষ্ণা সৈকাদশী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকী তংহিং রাবণ ধ্বংস কা চণ্ডমুণ্ড বধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভমথিনী মধুকৈটভ ঘাতিনী। বলছি আমাদের এ মাসে ইলেকট্রিক বিল আসেনি, দেখে দেবো। মিমং পুণ্যং জপঠে সততম সর্বজরং ভয়ং নশ্য সর্বব্যাধি বিনাশনাম কোটিতীর্থং ফলং তস্য লভতে নাত্র সংশয়। জয়ামি চা পাতু বিজয়া পাতু পৃষ্ঠ নারায়ণী শীর্ষদেশে সর্বাঙ্গে সিংহবা শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায় কুমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দা কুটিল চক্র অনুমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তিকা ভদ্রকালী।